বিয়েতে যে আমরা মোহর নির্ধারিত করি, যা কখনো 1 লক্ষ হয়ে থাকে বা তারও বেশি, এটা কি ঠিক? যদি ঠিক না হয় তাহলে তার বিধান কি? দেনমোহর বা মোহর কতটা নির্ধারণ করবেন এটা নির্ভর করে ছেলে মেয়ের ওপরে। ছেলে মেয়ের ওপরে। মেয়ে যত টাকা ইচ্ছা চাইতে পারে, ওই যদি বলে যে আমি 5 লাখ টাকা মোহর হিসেবে নেব, তার হক আছে, ওই চাইতে পারে। এবার ছেলে যদি সন্তুষ্ট হয় যে ঠিক আছে 5 লাখ, না হলে ওই যদি কিছু কম করতে চায় 3 লাখ 2 লাখ, মানে এটা উভয়ের উপরে নির্ভর করবে। মেয়ে চাইতে পারে। আমাদের মধ্যে এটা আছে যে কি বলে যে হ্যাঁ, এটা সম্মতির ওপর নির্ভর করে। আমাদের মধ্যে আছে যেন যত কম হয়, কেন মেয়ের হক আছে ওখানে। হযরতে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার যুগে চাঁদির যেটা নগদ মোহর ছিল প্রায় 1.5 লাখ টাকা। ওই যুগে, কোন যুগে? ওই যুগে প্রায় 1.5 লাখ টাকার মতো ছিল। তো এই যুগে ওই টাকার মূল্য কত হবে ভাবতে পারছেন? 1500 বছর আগে। তো মেয়ের অধিকার আছে, সে চাইতে পারে, মোহর চাইতে পারে। এবার আপনার ইচ্ছা, আপনি যদি কিছু কম করেন রাজি হয়ে যেত, ঠিক আছে। এই কথা যে যত কম তত ভালো, এমন কোনো কথা না। ছেলে মেয়ে রাজি হয়ে গেল ওটাই জায়েজ, কিন্তু যতটা আপনি দিতে পারবেন ততটাই তো আপনাকে রাজি হতে হবে। নাকি আপনি একটা কাপড় ক্রয় করতে গেছেন, যত টাকা আছে অত টাকা দিয়ে না আপনাকে নিতে হবে, নাকি পকেটে আছে 500 আর নিবেন 5 লাখ টাকা দিয়ে? তো আমাদের মধ্যে ওরকম করছি, 5 লাখ টাকা 15 লাখ টাকা মোহর তো দিয়ে দিয়েছে, আর পরে কোনো খবরই নেই, বলছে মাফ করে দিচ্ছি। যখন খাটে নিয়ে যাচ্ছে তখন বলছে মাফ করে দেন। পুরুষকে আল্লাহ পাক হাকিম বানিয়েছেন, রাজা, ওই হলো হাকিম। হাকিমকে দেখেছেন যে তার যে কর্মচারী হয় তার কাছে চাইবে যে আমাকে ক্ষমা করে দাও। হাকিম না, ওই কিভাবে ক্ষমা চাইবে, মাফ চাইবে? এটা তো মানে শোভনীয় না। স্বামী হলো হাকিম, সে তো চেষ্টা করবে যে যতটা পাওনা আমি দিয়ে দিব, কিন্তু সে ক্ষমা চাইছে। এটা কেন হচ্ছে যে আমরা সামর্থ্য যতটা আছে তার থেকে বেশি নির্ধারণ করে দিতে পারি না, তখন আমরা ক্ষমা চাই। এজন্য ততটা নির্ধারণ করা উচিত যতটা আপনি দিতে পারবেন, এতটা আপনি সম্মতি প্রকাশ করুন। আমি যেটা মনে করছি, আমাদের এই উত্তর দিনাজপুর বেশিরভাগ জায়গাতে একটা মাহল হয়ে আছে, 5 লাখ টাকা ওই ডিমান্ড নিচ্ছে, এদিকে আছে 5 লাখ টাকা ডিমান্ড করছে না, ডিমান্ড 5 লাখ, 10 লাখ, 2 লাখ, 2.5 লাখ বাইক, এটা তো একদম খুবই, না হলে তো বিয়েই করে না, বরং গরু ছাগলের মতো আজকাল বিক্রি হচ্ছে এগুলো। আগেই বলছে যে পার্টি কিরকম, 5 লাখ টাকা দিতে পারবে কি, একটা অ্যাপাচি দিতে পারবে, হ্যাঁ বড় কিছু দিতে পারবে কিনা, পার্টি কেমন আছে, আগে কথা মানে ইঙ্গিত হয়ে গেল। যদি বলে যে না দিতে পারবে, তখন দেখতে যাচ্ছে, হচ্ছে কিনা, মানে খবর আগে নিয়ে নিয়েছে যে পার্টি কেমন আছে, মেয়ের বাপ কত টাকার মালিক, দিতে পারবে কিনা এরকম, তারপরে দেখতে যাচ্ছে। কত লজ্জার বিষয়, কত লজ্জার বিষয়। বিবাহ ওই উত্তম, নবী পাক বলেন যে যেই বিবাহে কম খরচ হয় সেটা হলো বরকতময় বিবাহ। বলেন সুবহানাল্লাহ। আজ বরকত উঠে গেছে, সমস্ত রকমের ঝামেলা পড়ে গেছে, যত রকমের সমস্যা ঝামেলা বিবাহে। এজন্য এই ডিমান্ড করা শরীয়তের মধ্যে হারাম। নবী আলাইহিস সালাম বলেন, আর রাশি ওয়াল মুরতাশি কিলাহুমা ফিন্নার, যে ঘুষ দিবে যে ঘুষ নিবে উভয় দোজখী। বিয়ের জন্য ঘুষ দেওয়া মেয়ের বাপের আর ছেলের বাপের নেওয়া উভয় ঘুষ। বিবাহের পরিবর্তে নেওয়া হচ্ছে, এটাকে ঘুষ বলা হয়, ডিমান্ড না, ঘুষ বলেন যে ঘুষ কত টাকা দিতে পারবেন আপনি, এই কথা বলেন, ডিমান্ড না, দান না। দান তো মানুষ নিজের ইচ্ছায় দেয়, ওটা জায়েজ আছে। আপনার শ্বশুর আপনাকে দিতে পারে দান হিসাবে, ওটা ইচ্ছাকৃত দান, জবরদস্তি হয়? আমি আপনাকে বলতে পারবো 1 লাখ টাকা জমা করেন আপনি এখানে।